দেখো আমার এত টাকা পয়সা, আর তুমি কি কমদামী জামা কাপড় পরো। তুমি একটু দামি দামি জামা কাপড় পরো, একটু মডার্ন ড্রেস পরো। দেখো তোমার আম্মু এত কিছু আছে, তারপরও খালি চায় চায় চায়। আমিও দেই, আমার কাছে ভাল লাগে, আমার তো কম নাই। তুমিও কিছু খরচাপাতি করো মা, একটু ঘোরাঘুরি করো, বন্ধু বান্ধব নিয়ে একটু খাওয়া দাও, একটু পয়সা খরচা করো, একটু শো অফ করো মা।
বাবা, আমার যতটুকু প্রয়োজন ততটুকু তো আমি নিচ্ছি। হ্যাঁ, শো অফ করতে হবে কেন বলো?
দেখো মা, আমি চাইলে ঢাকা শহরে দুই তিনটা ফ্ল্যাট কিনতে পারি, কিন্তু আমি এখন কিনি না, সময় হলে কিনবো।
হ্যাঁ, আমিও আমার সময় হোক তখন গিয়ে আমি শো অফ করবো, ঠিক আছে?
মাজানটা কেমন আছে? কেমন চলছে মা তোমার লেখাপড়া?
ভালো বাবা।
ভালো না? আচ্ছা মা গো, তোমার একটা কথা বলি। দেখো আমার এত টাকা পয়সা, আর তুমি কি কমদামী জামা কাপড় পরো। তুমি একটু দামি দামি জামা কাপড় পরো, একটু মডার্ন ড্রেস পরো। দেখো তোমার আম্মু এত কিছু আছে, তারপরও খালি চায় চায় চায়। আমিও দেই, আমার কাছে ভাল লাগে, আমার তো কম নাই। তুমিও কিছু খরচাপাতি করো মা, একটু ঘোরাঘুরি করো, বন্ধু বান্ধব নিয়ে একটু খাওয়া দাও, একটু পয়সা খরচা করো, একটু শো অফ করো মা।
বাবা, আমার যতটুকু প্রয়োজন ততটুকু তো আমি নিচ্ছি। হ্যাঁ, শো অফ করতে হবে কেন বলো?
দেখো মা, আমি চাইলে ঢাকা শহরে দুই তিনটা ফ্ল্যাট কিনতে পারি, কিন্তু আমি এখন কিনি না, সময় হলে কিনবো।
হ্যাঁ, আমিও আমার সময় হোক তখন গিয়ে আমি শো অফ করবো, ঠিক আছে? এখন বলতো মা কোথায়?
তোমার মা তো তোমার খালাদের বাসায় গেছে, আজকে জেরিনটা দেখতে আসবে তো।
আল্লাহ জানে ওইখানে গিয়ে ও কি না কি বলে। আচ্ছা বাবা, রুমে গেলাম। হ্যাঁ
যাও, তোমাকে নিয়ে তো এখন আমার ভাবনা।
বাবা, এত ভাইবো না তো।